হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা টোটালি ডিফারেন্ট একটা ভিডিও। তো আজকে ছিল আমার ভার্সিটি লাইফের ফার্স্ট ডে, আর আজকে ছিল ওরিয়েন্টেশন ক্লাস। তো যার জন্য আমরা সব ফ্রেন্ডরা মিলে এসেছি, আর আমার আরও কিছু ফ্রেন্ড আসবে। পরিচিত মুখ অনেককেই পেয়েছি, বাট আমার ডিপার্টমেন্টে এখনও আমি কাউকে পাই নাই। এখন ক্লাসে গিয়ে দেখতে হবে পাই নাকি। তো ক্লাসে চলে আসছি, আর ফার্স্টে আমি খুব বোরিং ফিল করছিলাম, কারণ এখন পর্যন্ত আমার কোনো ফ্রেন্ডকে আমি পাই নাই। তো ওখানে বসে বসে ভাবছি, পরে কয়েকটা মেয়ের সাথে ফ্রেন্ডশিপ করলাম, ভালো লাগলো তাদের সাথে কথা বললে। তারা এক এক জায়গা থেকে এসেছে। আর হচ্ছে এই যে আমার আশেপাশে হচ্ছে আমার দুইটা ফ্রেন্ড, একটা ফ্রেন্ড হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড ছিল, আর ওকে পেয়ে আমার একটু ভালো লাগছিল যে না, অ্যাটলিস্ট আমি কাউকে পেয়েছি আমার পরিচিত। আরও কিছু মেয়ের সাথে ফ্রেন্ডশিপ করে ভালো লাগলো। তারপরেই হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ড পেয়েছি, যার সাথে আমি লাস্টে ভিডিও করেছি, কারণ সে আমার সাথে বসতে পারে নাই, দেরি করে আসছিল জন্য সে পিছে বসেছে। তো এখানে হচ্ছে আমাদেরকে ফুল দিয়ে সংবর্ধনা দিচ্ছে। তো আমাকে হচ্ছে এই আপুটা ফুল দিচ্ছিল। আর সিনিয়র আপুগুলো খুবই ভালো, তাদের বিহেভিয়ারগুলো অনেক ভালো। আর আমাদের এখানে হচ্ছে প্রোগ্রামও হবে লাস্টে। আমি আসলে লাস্ট পর্যন্ত থাকতে পারবো কিনা জানি না। আর এই ভিডিওটা কিছুদিন আগের, কিন্তু আমার দিতে দেরি হয়েছে। আসলে সব কিছু মিলিয়ে মন মেজাজ ভালো ছিল না, তো ভাবলাম যে না, আজকে ভিডিওটা দিয়ে দেই, বেশি পুরান হয়ে গেলে তো ভালো লাগবে না। তো তারপরে হচ্ছে বক্তব্য হলো, আমাদের প্রিন্সিপাল স্যার হচ্ছে স্পিচ দিল, গুরুত্বপূর্ণ কথা বলল, যেগুলো হচ্ছে আমাদের স্টাডি করতে অনেক হেল্প করবে পরে। তো তারপরে বক্তব্য শেষ হয়ে গেছে, আর এখন হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এখানে হচ্ছে সিনিয়র ভাইয়ারা গান করছিল, অনেক সুন্দর সুন্দর গান গেয়েছিল। আর এখানে হচ্ছে আমাদের ডিপার্টমেন্টেরই একটা স্যার গান গাচ্ছিল, অনেক সুন্দর করে গান গেয়েছে স্যার। আর এই গানগুলার ভিডিও আমি আলাদাভাবে Youtube এ আপলোড করে দিব, আপনারা সেটা দেখে নেবেন। অলরেডি একটা ভিডিও আপলোড হয়ে গেছে, গানের ভিডিও, আর সেটা হচ্ছে দেখতে হলে আমার Youtube চ্যানেলে চলে যান। এরপরে হচ্ছে আরও দুইটা গানের ভিডিও আপলোড হবে, একটা হচ্ছে এই স্যারের, আর আরেকটা আছে সিনিয়র ভাইয়াদেরই আরেকটা ভিডিও। তো এই তিনটা গান শুনেই আমি চলে এসেছি, কারণ প্রোগ্রাম কখন শেষ হবে জানি না, আমার বাসায় যেতে হবে, বাসায় গিয়েও একটা কাজ আছে, তো ওই জন্যই আমি তাড়াতাড়ি করে চলে যাব। আর এটাই হচ্ছে আমার ডিপার্টমেন্ট, বাংলা ডিপার্টমেন্ট। তো এখন হচ্ছে আমি বাসায় চলে যাব, কারণ অনেক দেরি হয়ে যাবে। আর যাইতে যাইতে হচ্ছে আমার ফ্রেন্ডদের সাথে গল্প করছি, অনেক দুষ্টামি করছি, কারণ অনেক দিন পরে দেখা হয়েছে। তো তারপরে বাসায় চলে এসেছি, আর যে ছবিগুলো উঠেছি সেই ছবিগুলো আমি লাস্টে অ্যাড করে দিব। তো আমার আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।